এ মামু, এখানে কি কাস্টমার পাওয়া যায়?
এই কথা কম কবি, আগেও বেমালা ব্যবসা করছি আমি, বেবাক ব্যবসার পাইন তুই মেরছো, এখন এই মধুর ব্যবসা শুরু করছি, এ ব্যবসার পাইন মারিস না। আসোবান আল্লাহ, আর একটু বর মানু অত ঠগা যায় না। কাস্টমার বলা, কাস্টমার বলা।
মধু মধু।
ও ভাই, এ কি সুন্দরবনের খাঁটি মধু?
হাই খাঁটি মধু বেনিয়ে কালে সুন্দরবনে গনে ওই গাছের চাক ভাঙিয়ে তার পাড়িয়ে লইছি, গরম আছে,
তাই তা মৌমাছি কই? মৌমাছি থাকে তো।
মৌমাছি বেশি না।
হ্যাঁ ভাইজান, মৌমাছিতে লাভ হয় না।
ও এই খাঁটি মধু তা দাও, একটু চেক করে দে, একটু চেক চেক করে দি দাও।
এ না ভাই, এই যে আপনি চেক করবেন মানে, আপনি কাস্টমার, আপনি গ্রাহক, আমাকে লক্ষ্মী, আমাকে লোক আছে নিজস্ব, সে টেস্ট করিয়ে আপনার সঠিক তথ্য প্রেরণ করবে।
তা দাও, চেক করো, চেক করো, দাও।
বাইক নিয়ে টেস্ট করিয়ে মধু বলিয়ে দে যে কেমন মধু, খাঁটি মধু এককালে বলিয়ে দিস.
মামু, চিনি ভালো করিয়া গলে নাই, আমার মুখে কস কস করে।
হ্যাঁ, এই বলে খাঁটি মধু।
তো তার কাম না তার এখন তোরে
আপনি কই দিলেন মামু?
আরে হয়তো কি ভাইজান, আমি বুঝাই, আমি বুঝাইতেছি এই মধুর, আমি বুঝাইতে পারবো না, তুই বুঝা টাকা, আমি এই বাতি লই ওই সাইডে গেলাম।
তোরা ভেজাল মধু আছো।
ভালো হয়ে গেল, ভালো হয়।
একটা কথা কবি না, একটা কথা কবি না, থতমা ভাঙ্গি গেলাম কিন্তু। এখন এই যে এই ফিরে মরে বইয়ে গায়ে খাইলে কবি যে মধু চাক দিয়ে ভাঙ্গিয়ে আনছি না, মধু আমাকে চাষের মধু, নিজেরা চাষ করি মধু সুন্দরবনের।
মধু।
এবারে এই খাঁটি মধু, সুন্দরবনের মধু,
হয় খাঁটি মধু আটশো টাকা কেজি, আমরা নিজেরাই চাষ করি।
কি ফুলের মধু তোরা চাষ কর? কি ফুল?
কি ফুল দাদা, এ বাইক নিয়ে বিসিএস পরীক্ষার প্রশ্ন কর,
মামু, আমার আমার জিকে জেনারেল নলেজ অনেক ভালো, এই প্রশ্নের জবাবটা আমি দেই।
বুঝছে দেশ বুঝছে।
আ ভাইজান, আপনি প্রশ্ন করেছেন যে কি ফুলের মধু আমরা চাষ করি। আমরা তিনটি ফুলের মধু চাষ করি, এক বিউটিফুল, দুই ওয়ান্ডারফুল, আর তিন হাউসফুল।
কি কইলে? বাংলায় ক, ইংরেজি বুঝি না, বাংলায় ক।
দুতরা ফুল মনে করেন, দুতরা ফুল।
কি ফুল?
মামু হারছেন কি, দুটা ফুল খাইলে মানে মরিয়ে যায়। কথা ঘুরাইলন ঘুরাইলন তাড়াতাড়ি।
এই কথা ঘুরাইলাম, আমরা দুতরা ফুল কন কিসের জন্য?
কি
দুতরা ফুল খাইলে তো মানুষ মরিয়ে যায়।
আমি কইছি?
হ্যাঁ তা কি আমরা কি ওই ফুলের মধ্যে বেশি? আমরা তো ওয়ান্ডারফুল বিউটি ফুলের মধ্যে বেশি।
হাউসফুল।
হ্যাঁ
রোদে কি মাথা খারাপ হয়ে গেলে?
হ্যাঁ,
আচ্ছা যাও, খাঁটি মধু তো নাকি? আর কত করে কেজি রাখবি এই কর?
খাঁটি মধু। আরে আটশো টাকা কয়বির কম।
আরে না না, আটশো টাকা দিতে পারবো না, চারশো টাকা কেজি দিবি, হলে দে এক কেজি।
আপনার কি বিবেক বললে কিছু নাই? মামা আপনি আমারে ছাড়েন। আপনি জানেন চিনির কেজি কত করিয়া? সত্তর টাকা করিয়া চিনির কেজি। এখানে তো সাড়ে চারশো টাকা চিনি মিশানো হয়েছে। তারপর আমরা হাতে করে গলাইছি, মিনিট লাগে নাই। আপনি এই চারশো টাকা দেবেন, আপনি ছাড়েন নাই মামু। ব্যবসা করবো এককালে সত্য কথা কইয়া হালাল ব্যবসা করবো। আপনি নেলে নেবেন, না না হেঙ্গে যান।
ওরে চিনির কথা কো,
কি কইলি? চিনি মিশাল মধুতে? ওরে লালার পরা খাইছি তো আজকে।
এ মামু আপনি কইছেন না কিলো মোরা চিনি মিশাই?
আরে দৌড়া, আরে দৌড়া, কেমনটা লাগে। এই দাঁড়াইয়ে খাড়া, প্রত্যেক ফির আমার পাইন দিয়ে তার হারপর ব্যবসা তুই দুলাই দিবি তুই। দেখ বলা।
মধু মধু এ মধু মধু
এটা কি ভাই?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
মধু।
মধু অরিজিনাল?
সালামের উত্তর দিতে দাও না মানুষ যে স্যার অরিজিনাল সুন্দরবনের খাঁটি মধু আমরা নিজেরা চাষ করি,
অরিজিনাল তো বর্তমানে তো অরিজিনাল পাওয়াই মুশকিল।
আমরা পরীক্ষা করিয়ে দেব অরিজিনাল কি নকল, আমরা পরীক্ষা করিয়ে তারপরে দেব।
মামু নিচে হাত দিয়ে বাস লইয়েন না,
কথা কও কবি তুই ভাই, পরীক্ষা করিয়ে দেবো, তাইলে নেবেন?
আচ্ছা ঠিক আছে, তাহলে পরীক্ষা করে যদি আপনি দেখাতে পারেন যে অরিজিনাল মধু, তাহলে আমি নেব।
আমি দেখাই দেব। শোনেন আমি বলি কিভাবে পরীক্ষা করতে হয়। যে চিনি মিশাই নিয়ে মধু যেটা, সেটার জন্য একটা কাগজে মধু ডাললাম, তাহলে কাগজটা আগুন দিয়ে ধরাই দিলে পটপট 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 করে শব্দ হবে। আর যদি অরিজিনাল হয় মধু, সেইটা কাগজে ঢালিয়ে আগুন ধরাই দিলাম, কোনো শব্দ হইবি না, দাউ দাউ করি একটা আগুন জ্বলবে, বিরহের আগুনের মতো। আমি দেখাবো বাইক নিয়ে কাগজ দিয়ে দি
হ্যাঁ দেখাও দেখাও তাহলে দেখাও।
আর এক ফির ভাই নিলে হইতে না মামু। না কাগজ কাগজ, এই যে মামু কাগজ।
ম্যাচটা ভাইজান, এই খেয়াল করেন, এই মনে করেন যে কাগজ বাইক নিয়ে হাত দিয়ে ধর এই ফেলে, হ্যাঁ এই বোতলটা দে, হাত কাঁপে কে? ভাইজান পরীক্ষা করে দি, এই মনে মধু, হুম
হ্যাঁ দাও। এ পড়ে গেল। আরে
হ্যাঁ মিশাইছি, হ্যাঁ ধরো ধরো, পট পট করিয়ে শব্দ হবে না, আগুন ধরিয়ে যাবে। দেখেন এই দেখেন এই দেখেন, ও রে বিরহের আগুন জ্বলছে দ্বিগুণ। এই দেখেন শব্দ আছে কোনো?
না না না,
কোনো পট পট করিয়ে শব্দ আছে?
হ্যাঁ বুঝছি বুঝছি।
হ্যাঁ এটা অরিজিনাল মধু ধরিয়ে।
কি ভাইলে করলেন মামু?
বুঝতে পারছি বুঝতে পারছি, অরিজিনাল না, অরিজিনাল মধু তো পাওয়া মুশকিল। আচ্ছা তাহলে আমার এক কেজি দাও মধু, এক কেজি এক কেজি দাও, হ্যাঁ এক কেজি দাও।
এক কেজি এক কেজি আমি দিব না।
কত কত কেজি কত?
দিতে আসি এক আটশো আটশো টাকা
আসতেছে
ওরে বাবা, আটশো টাকা।
যা অরিজিনাল না
আচ্ছা ঠিক আছে, অরিজিনাল বিদা দিচ্ছি, তা না হলে না দুশো টাকা ফেরত দে, দুশো টাকা ফেরত দাও।
বেশি টাকা তো নাই মামু। আমি আমি এক কাজ করেন, ওই যে সামনের দোকান দিয়া আপনি বাঙ্গাই লইয়েন টাকাটা, আমি মধু দিতে আছি রে।
স্যার, আমি বাঙ্গাই আনি আমি।
যান
হ্যাঁ হ্যাঁ যাও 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 ভাই।
খাইবেন না এখন না, বাড়ি যেই খাইবেন আর আমার কথা মনে হারবেন।
অরিজিনাল মধু আসলে ভাই পাওয়া মুশকিল, কি বলছি বুঝছেন, এই জন্যই নিলাম, তা না হলে।
স্যার এই একশো, এই দুইশো মধু নেন স্যার আপনি। হ্যাঁ
আচ্ছা আচ্ছা ভাই, ওকে আসি ভাই।
ভাই
অরিজিনাল। ও
এইটা
আটশো টাকা কামাই হচ্ছি আমরা।
এই প্রথম তুই পাইন মারতে পারো নাই।
মামু পারি নাই। স্যার মামু আপনি এটা কেমনে হারলেন?
হন বেটা, ওই যে আমরা তো চিনি মিশাই পটপট করি শব্দ হওয়ার কথা, এটা তোর মামু ওই যে বোতলটা দিয়া ওই যে মধু ডাললাম না, ওটা আমি পেট্রোল মিশাইছি, পেট্রোল ওইটার মধ্যে মধু আর পেট্রোল মিশাইছি, পেট্রোলের লোকে দাউ দাউ করিয়ে ধরছে, কোনো শব্দ হয় নাই।
হাই হ্যাঁ এই তো আমার কথা হারলে। হ্যাঁ আচ্ছা
ওই পেট্রোলের বোতলটা আলাদা করিয়ে রাখিস, বুঝছো? কাউ করিয়ে উঠলি কেন? তোর কি শরীর খারাপ ভাই না?
না মামু হয়েছে কি একটা ছোট্ট মিস্টেক হয়ে গেছে।
কি হয়েছে?
এই আমি ওই পেট্রোলের বোতলটাই হেরে বেশি দিছি।
কি পেট্রোলের বোতল দিয়ে দেছো?
আমি আমি কি করবো, আমার আপনি এক পিসে কইছেন আর পেট্রোল আছে। মামু তার এই ঠাস করিয়ে উঠলে কি
ঠাডা ঠাডা পড়লে নেই আবার এত শব্দ কমে মনে হয় শব্দ আয়।
গেরা না কিরম জানি। আপনি কি না
আমারে চিনতেছিস না তোরা? তোরা আমারে কি দিছিস? আমি একটু খাইয়ে কোনো মতে একটু সিগারেটটা ধরাইছি, অমনি দেখলাম মনে হয় পারমাণবিক বাস্ট হয়ে গেল। তোরা আমারে কি দিছিস? এটা কি মধু?
মামু কয়েন দেখে এটা কি হয়েছে?
এ ওই ওই পেট্রোলে ঠেলা দিতে মনে হয়।
আমরা তো এটা একটা ক্রাইম করিয়ে ফেলাইছি, আর সেটা হয়েছে এই পেট্রোলের মাধ্যমে। তার মানে মামু এটা ক্রাইম পেট্রোল হয়ে গিয়েছে। এখন ভাইজান আপনি একটু এদিকে খাড়ান, আমরা এখন রেস থ্রি করব। কি মামু ready? Three two one zero action.
মামু বালতিজ্ঞ তো হালাই দিয়েছেন খালের মধ্যে।
এককালে গার ঘর ভাঙি গেলাম। কথা কবার তোর লইগে এই ছড়ি খালা এনে গায়ক বলা।
মধু
এ ভাই, এগুলা কি বিক্রি করতেছেন?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
মধু স্যার
মধু
কি
মধু দোস্ত, আমার তো পোলা হইছে, আমার পোলার লাগে মধু কেনা লাগবে। দরদাম জিজ্ঞেস কর।
আমারও তো খাওয়া লাগবে, শীতকালে না খাইলে হবে না।
পাঁচ কেজি, পাঁচ কেজি, পাঁচ কেজির দাম জিজ্ঞেস।
পাঁচ কেজি
আটশো টাকা করে দিয়ে ভাইজান।
কি বলে আটশো টাকা? পাঁচ কেজি দাম তো কম স্যার। বাইক না ঠিক বলছে, আটশো টাকা করিয়া আধা কেজি।
আধা কেজি ঠিক আছে, কোনো সমস্যা নাই। নিতে পারলে তো ওই টাকা আছে না, ওই টাকা দিয়ে দিলে হবে না।
সমস্যা নাই বলে বল,
আমি এই দুই কেজি আমি এই তিন হাজার টাকা দিতে পারি।
হ্যাঁ হইবে হইবে না মামু, কান দুইশো টাকা ডিসকাউন্ট। আর দেন না মামু, এ মানকা এই নেন, এই নেন ভাইজানেরা, এনে দুই কেজি আছে, টাকা দেন।
টাকা দাঁড়া বেটা, গুনিয়ে দেবো না।
আর দুশো বেশি
আহা,
দেও দেও।
আচ্ছা যা, ভালো থাকিস, খোদা হাফেজ। মধু ভালো হইলে আবার পরে মধু নেবো।
মামু টাকা তিন হাজার পাইছি।
বাড়াই খুঁজতে পারতি না।
আপনি তো লোভ করেন কি লিখিয়া?
আচ্ছা তাড়াতাড়ি ঘন্টা ঘন্টা
এমনি তো এই মতো বানাইতে আমাকে বারোশো টাকার নান খরচ গেছে না, তা আমরা তিন হাজার টাকা পাইছি, আঠারোশো টাকা আমাকে লাভ হয়েছে।
আর টাকা গুনে তাড়াতাড়ি টাকা দে আমার, টাকা দে গুনে দে, টাকা গুনে।
এ মামু, এই আমাকে দেশে কি নতুন নোট চালু হয়েছে?
কি বলে নতুন ব্যবসা?
হ্যাঁ এই যে মামু, আমি দেখতে আসি টাকার উপরে মোশাররফ করিমের ছবি, আর এই যে পিছনে হোয়াইট হাউস। আবার দেখেন নোটে লেখা চারশো বিশ টাকার নোট। কি হয়েছে মামু? কি হয়েছে?
নকল নোট, জাল নোট আইছে। ওরে তোর লড়বি না, তোর বিরা
নাই আর দিয়েন না মামু। মানে রে ভেজাল জিনিস দিয়ে ঠকাইলে এমিলেও নিজেকে ঠক দেওয়া হয়, বুঝছেন?
আর কটা টাক করে দিমু আমি আমার।